কিন্তু গতকালকে সিলেট আজহারীর মাহফিলে তিনি শেষ পর্যন্ত কথা বলতে পারেনি। কিছু উচ্ছৃঙ্খল ছেলে পেলে স্বৈরাচারের দোসররা ভেতরে ঢুকে হট্টগোল করে মারামারি সৃষ্টি করে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করেছে। আমি আজহারি ভাইকে বলবো, যেখানেই প্রোগ্রাম করবেন প্রশাসনকে বলবেন, সাংগঠনিক ভাইদেরকে বলবেন, নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এরা ষড়যন্ত্র করে একটা মাহফিলে বিশৃঙ্খলা করে আবারও ষড়যন্ত্র করে আজহারীর মাহফিল তারা বন্ধ করতে চায়। এটা কিন্তু গভীর ষড়যন্ত্র। এক মাহফিলে যদি হট্টগোল বিশৃঙ্খলা হয়ে একটা লোক মারা যায়, তখন প্রশাসন বলবে মাহফিল করতে গিয়ে যদি লোক মারা যায় এই মাহফিল না করাই ভালো। এটা কিন্তু গভীর ষড়যন্ত্র। এই জন্য সূক্ষ্মভাবে নিরাপত্তা নিশ্চিত করে প্রোগ্রাম করতে হবে। আর এক নেতা কি যেন দুদু মুদু না কি যেন নাম, উনি আবার বলতেছে আজহার নাম আজহার, মানে আজহারি কেউ চেনে না, উনি বলতেছে আজহার নাম আজহার। ও দুদু ভাই, তোমাকে কয়জন লোক চেনে আর আজহারিকে কয়জন লোক চেনে, একটু হিসাব মিলাইয়া ঘুমের আগে চিন্তা করে দেখো। তুমি আজহারিকে চেনো না, বলতেছো আজহার নাম আজহার। আজহারের বিরুদ্ধে পরিষ্কার বক্তব্য দিয়েছো না, আজহারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। আজহারি আপনাদের সন্তান, আপনাদের ছেলে, এই কুমিল্লায় আজহারির বাড়ি। আজহারির বিরুদ্ধে মানুষ যত লেগেছে আল্লাহ তার সম্মান তত বাড়াইয়া দিয়েছে। আমরা পরিষ্কার করে বলি হারুন সাহেবকে, আপনি বলেছেন হুজুরেরা ধর্ম ব্যবসা করতেছে না, বাংলাদেশের আলেমেরা ধর্ম ব্যবসা করে না। এই আলেম যদি না থাকতো জন্মের পরে আপনার কানে আজান হইতো না। কিন্তু বাংলাদেশের সাম্প্রতিক এক সাবেক এমপি, এক নেতা বক্তব্য দিয়েছে যে বাংলাদেশের আলেমেরা ধর্ম নিয়ে রাজনীতি করতেছে, এরা হলো ধর্মান্ধ, এরা ধর্মকে পালন করে না, ধর্মকে ভয়ও করে না, ধর্মকে নিয়ে ব্যবসা করে। নাউজুবিল্লাহ বলবেন না? এক নেতা বক্তব্য দিলেন হারুনুর রশিদ, আমি তাকে ভালোবাসতাম, শ্রদ্ধা করতাম, তার কারণ তিনি সংসদের ভেতরে গিয়ে কোরআনের আয়াত বলে বলে বক্তব্য দিত। কিন্তু হঠাৎ করে সময়ের পরিবর্তনে তিনি এখন আলেমদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, আমরা নাকি ধর্ম ব্যবসা করি। আমরা হারুন সাহেবকে বলি, আপনার কাছে পরিষ্কার করে বলি একটা কথা ভালো করে শোনেন, আপনি কোরআনের পক্ষে কথা বলতেন, সত্য কথা বলতেন, এই জন্য বাংলাদেশের মানুষ আপনাকে ভালোবাসা দিয়েছে। এখন যদি আবার কোরআনের বিরুদ্ধে দাঁড়ান, আলেমদের বিরুদ্ধে দাঁড়ান, ভালোবাসার পরিবর্তে হাতের মধ্যে জুতো নিয়ে আপনাকে ঘৃণা ছড়াতেও সময় নেবে না। কারণ রসুল বলেছেন আমরা কাউকে ভালোবাসবো সেটাও আল্লাহর জন্য, কাউকে ঘৃণা করবো সেটাও আল্লাহর জন্য। আমাদেরকে বলতেছে আমরা নাকি ধর্ম ব্যবসা করি। আপনি কোরআনের বক্তব্য দেন, বড় বড় হক কথা বলেন, প্রতিদিন কিলিং সেভ করেন, মুখের মধ্যে দাড়ি নাই, মাথার মধ্যে টুপি নাই, আবার আলেমদের বিরুদ্ধে বক্তব্য দেন। আলেমেরা ধর্ম ব্যবসা করে না। যেই রাজনীতিবিদগুলো ভোটের আগে কোরআনের বক্তব্য দেয় এরাই বড় ধর্ম ব্যবসায়ী। এই যে আমাদের মাথার মধ্যে টুপি, আমরা ভোটের আগেও টুপি পরি, ভোটের পরেও পরি। আমাদের মুখের মধ্যে দাড়ি, আমরা ভোটের আগেও রাখি পরেও। কিন্তু দরবেশ বাবা কথা কন না কে? দরবেশ বাবা ভোটের আগে দেড় হাত দাঁড়িয়ে রাখে আর পালিয়ে যাওয়ার পরে ময়না কিলিং সেভ করে। তার মানে বোঝা গেল এরাই হলো বড় ধর্ম ব্যবসায়ী। আমরা পরিষ্কার করে বলি হারুন সাহেবকে, আপনি বলেছেন হুজুরেরা ধর্ম ব্যবসা করতেছে না, বাংলাদেশের আলেমেরা ধর্ম ব্যবসা করে না। এই আলেম যদি না থাকতো জন্মের পরে আপনার কানে আজান হইতো না, আলেম যদি না থাকতো আপনার বাবা মার বিয়ে হইতো না, আপনিও বিয়ে করতে পারতেন না। আলেম যদি না থাকে মরার পরে আপনার জানাজা হবে না। সুতরাং ক্ষমতার লোভে আলেমদের বিরুদ্ধে দাঁড়ায়েন না, আঠারো কোটি জনগণ আপনাকে বয়কট করতে সময় লাগবে না। একটা হাউন আঙ্কেল ছিল না, হাউন হাউন আছে, আঙ্কেলের খবর আছে? ওই হারুনের থেকে শিক্ষা গ্রহণ করেন। আর এক নেতা কি যেন দুদু মুদু না কি যেন নাম, উনি আবার বলতেছে আজহার নাম আজহার, মানে আজহারি কেউ চেনে না, উনি বলতেছে আজহার নাম আজহার। ও দুদু ভাই, তোমাকে কয়জন লোক চেনে আর আজহারিকে কয়জন লোক চেনে, একটু হিসাব মিলাইয়া ঘুমের আগে চিন্তা করে দেখো। তুমি আজহারিকে চেনো না, বলতেছে আজহার নাম আজহার। আজহারের বিরুদ্ধে পরিষ্কার বক্তব্য দিয়েছো না, আজহারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। আজহারি আপনাদের সন্তান, আপনাদের ছেলে, এই কুমিল্লায় আজহারির বাড়ি। আজহারির বিরুদ্ধে মানুষ যত লেগেছে আল্লাহ তার সম্মান তত বাড়াইয়া দিয়েছে। গতকালকে সিলেট মাহফিলে দেখেছেন না, প্রায় পনেরো লক্ষ মানুষের উপস্থিত ঘটেছে। যশোরে বিশ পঁচিশ লাখ, কক্সবাজারে পনেরো লাখ। দেশ থেকে বিদেশে যাওয়ার আগে আপনাদের কুমিল্লায় ওয়াজ করতো লোক হয়তো দশ হাজার পনেরো হাজার। পাঁচ বছর বিদেশে থাকার পরে দেশ ছাড়া করে তো স্বৈরাচার, দেশে আসার পরে লোক হচ্ছে পনেরো লাখ বিশ লাখ। তার মানে বোঝা যায় আজহারিকে দেশ ছাড়া করে ষড়যন্ত্র করে কোনো লাভ হয়? ওরা চেয়েছিল আল্লামা সাইদির মাহফিলে লাখ লাখ লোক হয়, আল্লামা সাইদিকে শেষ করে দেয়, আর কারু মাহফিলে লাখ লাখ লোক হবে না। কিন্তু আল্লাহর কি খেলা, সাইদির মাহফিলে লোক হইতো এক লাখ, আজহারি মাহফিলে লোক হয় পনেরো লাখ। আল্লামা সাইদি যেই বক্তব্য দিয়েছিল, এই লক্ষ লক্ষ লোক আমার আকর্ষণে আসে না, এই লক্ষ মানুষ আসে আল্লাহর কোরআনের আকর্ষণে। সুতরাং আলেমদেরকে জেলেবন্দি করে, আলেমদেরকে দেশ ছাড়া করে, আলেমদেরকে ফাঁসির দড়িতে ঝুলাইয়া এই কোরআনের গণজোয়ারকে বন্ধ করা যাবে না। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেমদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ওই বাংলাদেশের জন্য কি আপনারা প্রস্তুত আছেন? কিন্তু গতকালকে সিলেট আজহারীর মাহফিলে তিনি শেষ পর্যন্ত কথা বলতে পারেনি। কিছু উচ্ছৃঙ্খল ছেলে পেলে স্বৈরাচারের দোসররা ভেতরে ঢুকে হট্টগোল করে মারামারি সৃষ্টি করে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করেছে। আমি আজহারি ভাইকে বলবো, যেখানেই প্রোগ্রাম করবেন প্রশাসনকে বলবেন, সাংগঠনিক ভাইদেরকে বলবেন, নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এরা ষড়যন্ত্র করে একটা মাহফিলে বিশৃঙ্খলা করে আবারও ষড়যন্ত্র করে আজহারীর মাহফিল তারা বন্ধ করতে চায়।
এটা কিন্তু গভীর ষড়যন্ত্র। এক মাহফিলে যদি হট্টগোল বিশৃঙ্খলা হয়ে একটা লোক মারা যায়, তখন প্রশাসন বলবে মাহফিল করতে গিয়ে যদি লোক মারা যায় এই মাহফিল না করাই ভালো। এটা কিন্তু গভীর ষড়যন্ত্র। এই জন্য সূক্ষ্মভাবে নিরাপত্তা নিশ্চিত করে প্রোগ্রাম করতে হবে। আর একটা ভণ্ড সিন্নিকুর ভণ্ড বক্তা সাদিকুর রহমান, ও আবার বলেছে আজহারীর মাথা যে কাটতে পারবে দশ লাখ টাকা পুরস্কার দেব। দেখেছেন না আপনারা? ও সাদিকুর রহমান নয়, ও হলো সাদিকুর শয়তান। কিন্তু আজহারীর মাথা কাটার দশ লাখ টাকার পুরস্কার ঘোষণা দিয়ে আর তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আত্মগোপন করছে, পালিয়ে গেছে। আজকের প্রোগ্রাম থেকে বলি, সরকারকে বলবো, প্রশাসনকে বলবো, জনগণকে বলবো, এই ভণ্ড সাদিকুরকে যারা ধরে দিতে পারবে দশ লক্ষ টাকা নয়, আমরা এক কোটি টাকা পুরস্কার ঘোষণা করলাম। ওই ভণ্ডকে বের কর, আমরা কয় কোটি পুরস্কার দেব? আজহারীকে এক কোটি টাকা দেওয়ার লোকের ভক্তের অভাব আছে? ফাঁকা ঘরের মধ্যে থেকে হুমকি দিয়ে লুকিয়ে কোথায় গেছো, প্রশাসনকে বলি চব্বিশ ঘন্টার মধ্যে একে গ্রেপ্তার করেন। আপনারা যদি গ্রেপ্তার না করেন, জনগণ হাতে আইন তুলে নিয়ে একে শিক্ষা দিতে প্রস্তুত থাকবে। যত ষড়যন্ত্রই হোক কোরআনের গণজোয়ার বন্ধ করা যাবে। আসেন মূল আলোচনার দিকে। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলা বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এখন আজকের আলোচনার মেইন টপিক হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি? কুমিল্লা জেলার মানুষের ধারণা নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আসল ইবাদত। গভীর মনোযোগ, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো অবশ্যই মূল্যবান ইবাদত, কিন্তু আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা, একামতে দিনের কাজ করা, জমিনের ভেতরে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর সারা জীবন আমরা শুনলাম নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আসল ইবাদত, আর আজকে বলতেছেন কোরআন প্রতিষ্ঠার আন্দোলন এটা হলো আসল ইবাদত, কারণ কি? আমার যুক্তিগুলো ভালো করে বোঝেন। আচ্ছা বলেন তো, বাংলাদেশে তাবলিগ নামে একটা দল আছে না নাই? আচ্ছা বলেন তো, এই তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নাই। আচ্ছা বলেন তো, বাংলাদেশে ভণ্ড পীর আছে না নাই? জিকির পার্টি আছে না নাই? আরে ভাই ভুল বুঝবেন না, আমি কিন্তু হক্কানি পীরের বিরুদ্ধে কোনো বক্তব্য দেই না, তবে যারা ভণ্ড তাদের ব্যাপারে সচেতন করতে হবে। এই বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম মুরিদ ওই রকম জিকির। আমি কি দুই একটা বলবো? বলবো আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। আউ আউ আউ।
হা হা হা। এ কথা কোন, কথা কোন। দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা কলম দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝবে পারনি, লিখবো কি? কে রে কোরআন হাদিসে হোকাহুকি কোতাকুতি কোন জিকির আছে? জিকির হলো ফরজ ইবাদত। জোরে কোন কি ইবাদত? আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির। তাহলে রসুল যদি জিকির যদি ফরজ হয়, রসুলের তরিকাই করার দরকার আছে না নাই? রসুল বলেছেন জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা শব্দ ছাড়া সহি কোনো জিকির। অথচ বাংলাদেশে জিকির চলে বসেন বসেন বসে যান। হ্যাঁ, আপনাদের এলাকাতে তো বাড়ি, তাহিরিকে চেনেন না? এখন আর তাহিরের জিকির চলতিছে না, এইবার জিকির চলতিছে তাহিরের বন্ধুর জিকির, হিমতেই আল্লাহ হিমতেই আল্লাহ। কথা কন না গা। মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, হেমতেই আল্লাহ হেমতেই আল্লাহ। আমার তো মনে বলে মনে হয় ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফায়, এক এক জুতো পিটা করা দরকার। এ কথা কন না কে? কে রে হেমতে আল্লাহ হু হু আল্লাহ, এগুলো জিকির না ফাজলামি? তুমি জিকির করবে ভালো করে করো, আল্লাহকে ভালো করে ডাকো, আল্লাহর সঙ্গে ফাজলামি। গত তিন দিন আগে দেখলাম একটা মাহফিলে কিছু শ্রোতা বাঁশ দিয়ে ঝুলতে ঝুলতে মাথা উঠে ওই বাঁশের সাথে ঝুলতিছে আর জিকির করতেছে। কথা কি বোঝা যায়? আচ্ছা বলেন তো, এগুলো কি জিকির না ফাজলামি? এই সমস্ত এই বাদুরের মতো ঝোলাঝুলি জিকির দেখে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরাও আমাদেরকে নিয়ে হাসাহাসি করে। জেকের এটা কোন ধর্ম? এই নাচানাচি দেখে কিছু বাউল শিল্পী আবার গান বের করেছে, আমি কি বলবো নাকি? এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং। কথা কন না কে? বলতিছে লাফ মারে মেরে যদি আল্লাহর কাছে যাওয়া যেত, মানুষের আগে ব্যাং আল্লাহর কাছে যেত। আমরা পরিষ্কার করে বলি, জিকির করতে হবে রসুলের তরিকায়, ভণ্ডামি করার কোনো সুযোগ। কিন্তু আসেন, জিকির সম্পর্কে আলোচনা আজকে আমার সাবজেক্ট না। আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, এই জিকিরের নামে যারা ভণ্ডামি করে এদেরকে কোনো বিপদ বাংলাদেশে আছে? কে বলে আছে রে? কোনো বিপদ নাই। সত্য করে বলেন, বাংলাদেশে কি কোরআন পড়লে বিপদ আছে? নামাজ পড়লে বিপদ আছে? হজ করলে বিপদ আছে? নাই। এরা কি এমনি ষাটত আছে আছে করে ওয়াজ বুঝতেছে না আমার। এ বাংলাদেশে নামাজ পড়লে বিপদ আছে? কোনো বিপদ নাই। আপনি সারা দিন রাত নামাজ পড়েন, আপনার কোনো বিপদ নাই। আপনি প্রতি বছর হজ করেন, উমরা করেন, আপনার কোনো বিপদ? আপনি যাকাত দেন, কোনো বিপদ? বাংলাদেশে একটা মাত্র ইবাদত করলে বিপদ হয়, আপনারা কি বলতে পারবেন ওটা কোন ইবাদত?
গভীর মনোযোগ ভালো করে বোঝেন। এই বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই বাংলাদেশে একমাত্র তারাই বিপদে পড়ে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করে। কথা কি বোঝা যায়? যারা কোরআন বিজয়ের আন্দোলন করে এদের জেলের মধ্যে বন্দী হতে হয়, প্রয়োজনে জীবন দিতে হয়, প্রয়োজনে ফাঁসির দড়িতে ঝুলতে হয়। আর এই জন্যই আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন করা। আমার দিকে লক্ষ্য করেন, আমার নবীজি রমজান মাসে ষোলো দিন রোজা রেখেছে। জোর বলেন কয়দিন? এই তথ্যগুলো ভালো করে মাথার মধ্যে ঢুকান। ষোলো দিন রোজা রাখার পরে সতেরোই রমজান নবীজি সকালবেলা খেজুর খাইলো, পানি খাইলো, রোজা ভেঙে ফেললেন। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন রোজা ভেঙলেন? রাসূল বলতেছে, আমিও রোজা ভেঙেছি, তোমরাও রোজা ভাঙো, খেজুর খাও, পানি খাও। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি না তিন দিন আগে ওয়াজ করলেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রাসূল বলতেছে, বেশি বোঝার চেষ্টা করো না। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনে আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে।